মারা পড়বেন, মৃত্যুর মুখে চলে যাবেন। হ্যাঁ, আপা কিন্তু এখন মৃত্যুর মুখে, একদম কনফার্ম থাকেন, ছাড় দিবে না জাতিসংঘ, কারণ জাতিসংঘের মান ইজ্জতের ব্যাপার। আর কূটনৈতিক চাল অলরেডি চাইলা দিছে, আল্লাহর ইচ্ছা এটা হয়েছে, আল্লাহর ইচ্ছায় কিন্তু d.yunus আসছে এখানে।
রক্তে ভেসে যাচ্ছে কুয়েত। ছাত্রলীগের স্টাইলে কারা হামলা করছে? একদম আগের মতো পরিস্থিতি, মুখ ঢেকে রামদা, চাপাতি, দা, লোহার রড নিয়ে হামলা করা হয়েছে ছাত্রদের উপর।
ছাত্র নির্যাতন ও অসংখ্য মানুষের জীবন বিপন্ন করার দায়ে বাংলাদেশ ছাত্রদলকে নিষিদ্ধ ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
কুয়েটে সন্ত্রাসী সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল টেম্পো স্ট্যান্ডে চাঁদাবাজি ছাড়া যাদের কোনো কাজ নাই, এরা কোনো পড়াশোনা করে না, এরা অশিক্ষিত মূর্খ। 24-এর বিপ্লবীরা ফেসবুক পোস্ট দিচ্ছে, ধর কাকে ধর, ছাত্রদলকে ধর। আমি মনে করি আজকে রাতের মধ্যেই
ছাত্রদলের সভাপতিকে গ্রেফতার করেছে র্যাব। তাকে গ্রেফতার করে র্যাব ৭-এর একটি দল।
এই লড়াই শুধু আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে না, এটা পুরো সিস্টেমকে বদলে দেওয়ার লড়াই। এটা একটা বিপ্লবী আন্দোলনের ভিত্তি। আমরা একটা নতুন বাংলাদেশ গড়ব, একটা ন্যায়ের বাংলাদেশ গড়ব, একটা ইনসাফের বাংলাদেশ গড়ব, একটা মানুষের বাংলাদেশ গড়ব। ইতিহাস আমাদের দিকে তাকায় আছে, আমরা কি আমাদের সেই দায়িত্ব পালনে প্রস্তুত?
এটা কি আপনার বাবার সম্পদ না আপনার নেতা নেত্রী দেয়? এই বিশ্ববিদ্যালয়ের খরচ বহন করে কারা? তাহলে আমাদের টাকায়, বাংলাদেশের মানুষের টাকায় শিক্ষা প্রতিষ্ঠান, সেই শিক্ষা প্রতিষ্ঠানে আপনাদের সন্ত্রাসীদেরকে লেলিয়ে দিয়ে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করার অধিকার কে দিয়েছে এটা জানতে চাই। আর এই ছাত্র রাজনীতি কেন থাকতে হবে? পৃথিবীর কোন দেশে এটা আছে? বন্ধ করে দিন এই সন্ত্রাস নির্ভর ছাত্র রাজনীতি নামক ক্যান্সারিয়াস ব্যবস্থাকে অনতিবিলম্বে kick on their ass.
Doctor Mohammad Yunus কি চিকেন নেক দখল দিতে চায়? ভাবসাব দেখে তো তাই মনে হচ্ছে। হঠাৎ করে এই 40 কিলোমিটারের দূরত্ব নিয়ে এত আলোচনা কেন করলো? যে দল ইন্ডিয়াকে নিয়ে সমালোচনা করবে, ইন্ডিয়াকে ঘৃণা করবে, ইন্ডিয়ার বিরুদ্ধে অবস্থান নিবে, সেই দলই হচ্ছে বাংলাদেশের জনগণের ম্যান্ডেট পাবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি ভিডিওর শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটি কতটা গুরুত্বপূর্ণ। যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজগুলো। আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র নামধারীর এই সন্ত্রাসী কার্যক্রম কেন? আমি আমাদের রাজনীতিবিদ যারা আছেন আপনাদেরকে জানাতে চাই এবং জিজ্ঞেস করতে চাই, ছাত্র সংগঠনের নেতাকর্মীরা তারা হল দখল করে সিট বাণিজ্য করে, এটা কি আপনার বাবার সম্পদ কিনা এটা আমি জিজ্ঞেস করতে চাই আপনাদেরকে। আপনার বাবার না আপনার নেতার না আপনার নেত্রীর আমার সম্পদ, এটা জিজ্ঞেস করতে চাই আপনাদেরকে। এটা কি আপনার বাবার সম্পদ না আপনার নেতা নেত্রী দেয়? এই বিশ্ববিদ্যালয়ের খরচ বহন করে কারা? তাহলে আমাদের টাকায়, বাংলাদেশের মানুষের টাকায় শিক্ষা প্রতিষ্ঠান, সেই শিক্ষা প্রতিষ্ঠানে আপনাদের সন্ত্রাসীদেরকে লেলিয়ে দিয়ে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করার অধিকার কে দিয়েছে এটা জানতে চাই। That's a question. Why? আর এই ছাত্র রাজনীতি কেন থাকতে হবে? পৃথিবীর কোন দেশে এটা আছে? এই ভ্রান্ত ধারণা ভ্রান্ত ধারণা পৃথিবীর কোথাও নেই। কেন বাংলাদেশে থাকতে হবে, এটা আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই। লেডিস এন্ড জেন্টলম্যান, আপনাদের সন্তানদেরকে আপনি কলেজে ক্যাম্পাসে পাঠিয়ে নিরাপদ থাকতে পারেন না। এই সন্ত্রাসীরা দেখেন কি একটা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠানে কি ধরনের জঘন্যতম অনাচার অত্যাচার, এটা পৃথিবীর কোন দেশে আছে? আমাকে আপনি বলেন, এই দেশের রাজনীতি রাখে আছে রাজনীতিবিদরা, ছাত্র রাজনীতি। আমি আজকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে বা ডক্টর মোহাম্মদ ইউনূসকে, স্যার আপনি একটা ডিক্রি জারি করেন বা এক্সিকিউটিভ অর্ডার জারি করেন প্রেসিডেন্ট ট্রাম্পের মতো করে, নিষিদ্ধ করে দেন এই দূষিত গুণে ধরা সন্ত্রাস নির্ভর নৈরাজ্যজনক এবং বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠানগুলোকে জিম্মি করে ধ্বংস করার এবং শিক্ষা কার্যক্রমকে ব্যাহত করার এই সন্ত্রাসী কার্যক্রমকে নিষিদ্ধ করে দিন স্যার। আমি বলছি আপনাদেরকে, ইন্টারন্যাশনালি কোনো ক্যাম্পেইন যদি করতে হয় আপনাদের পক্ষে, সেটা আমরা করবো এবং আমরা জানিয়ে দেবো। That's the bottom line. এগুলো চলতে পারে না, এগুলো it is unacceptable. আমি বললাম পৃথিবীর কোথাও নেই। আর যদি আমেরিকাতে থাকতো, যুক্তরাজ্যে থাকতো, আমি বলতাম এটা পৃথিবীর উন্নত ব্যবস্থা, so we get to get there, it has to be there. এই সুযোগে ছাত্ররাজনীতি বন্ধ করা, আমি তো বলছি আপনারা সবাই আওয়াজ তুলুন। প্রতিটা ক্ষেত্রে ব্যর্থ রাজনীতির আরেকটা ব্যর্থ বাই প্রোডাক্ট হলো এই ছাত্র রাজনীতির নামক সন্ত্রাসী কার্যক্রম আমাদের ক্যাম্পাসগুলোতে। অনতিবিলম্বে এটা বন্ধ করা দরকার আমি মনে করি। পৃথিবীর কোনো উন্নত দেশে নাই, হার্ভার্ডে আছে, এমআইটিতে আছে, প্রিন্সটনে আছে, অক্সফোর্ডে আছে, কেমব্রিজে আছে, ইয়েলে আছে, বার্কলিতে আছে, কোথায় আছে দেখান আপনি, কোথায় আছে? পৃথিবীর কোন দেশের ইউনিভার্সিটিতে আছে? সরবনে আছে, সিডনি ইউনিভার্সিটিতে আছে, অকল্যান্ড ইউনিভার্সিটিতে আছে। Where? If not, if I mean, if it's non-existent almost everywhere, why we have to have it? একটা দেশ ধ্বংসের দিকে যাচ্ছে দূষিত, অযোগ্য, অপদার্থ রাজনীতিবিদদের দ্বারা অপরাজনীতি চালু করার কারণে। আর এই বাই প্রোডাক্ট সন্ত্রাস নির্ভর ছাত্র রাজনীতিকে নিষিদ্ধ করার আহ্বান জানাচ্ছি doctor Mohammad Yunus. You can do that, do it. 90% বাংলাদেশের পিপল আপনার সাথে ডাইরেক্টলি আছে। ছাত্রলীগের মতো সন্ত্রাসী সংগঠনকে বিতাড়ন করা হয়েছে। যে সংগঠন এই সন্ত্রাস নির্ভর করবে এরা ক্যাম্পাসে ঢোকার ক্ষমতা রাখে না। বন্ধ করে দিন অনতিবিলম্বে। পৃথিবীর কোন দেশে এই জঘন্যতম ব্যবস্থা নেই। শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস চলছে, মিছিল দিচ্ছে, আমার ভাই তোমার ভাই অমুক নেতা রাজপথ ছাড়ি নাই কাব্যে, অথচ গুরুত্বপূর্ণ এক্সাম স্টুডেন্টরা ক্লাস করতেছে। এটা কোন ধরনের ব্যবস্থা আমি জানতে চাই, মানে আপনাদের রাজনীতিবিদদের কাছে, প্রফেসর ইউনিভার্সিটি সেনাবাহিনীর সাথে আমি বলছি যে, এবং এই সন্ত্রাসীদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করা হোক। আমরা এদেরকে জেলের ভিতরে দেখতে চাই। আমি ক্রসফায়ারকে সমর্থন করি না, তবে এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের সন্ত্রাস এবং নৈরাজ্য সৃষ্টিকারী সন্ত্রাসীদেরকে যদি এটা করা হয়, আমার সাপোর্ট থাকবে। দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমার সাপোর্ট থাকবে। ইন্টারন্যাশনালি এটা নিয়ে যদি ক্যাম্পেইন করতে হয়, আমি এম রহমান মাসুম রাজি আছি। আপনারা আমাকে বলবেন কোথায় কি করতে হবে, কখন করতে হবে, আমি যাবো, আমি বলবো। এটা মনে রাখবেন, এই ক্যাম্পাসগুলোতে আপনার সন্তান, আমার সন্তান, আপনার ভাইয়ের সন্তান, আপনার কো ওয়ার্কারের সন্তান, আপনার নিকটবর্তী প্রতিবেশীর সন্তান, এরা যাবে। এরা আগামী দিনের ভবিষ্যৎ। এরা এই ছাত্র রাজনীতি নামক দূষিত ক্যান্সারিয়াস ব্যবস্থা থেকে কি শিখছে, এটা এখন সময়ের দাবি। মিনিমাম রিফর্ম করতে হবে। ইন্টারমিডিয়েট পর্যন্ত ছাত্র রাজনীতিকে নিষিদ্ধ করতে হবে, ইন্টারমিডিয়েট অনতিবিলম্বে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আপনাকে বলছি, আপনি করে দেন। We have the support, we got your back, you got our backing, do it right now. এটা সন্ত্রাস নির্ভর ছাত্র রাজনীতি, এটা থাকতে পারে না, এটা ডিসফাংশনাল, এটা কোনো প্রয়োজনীয়তা নেই। ছাত্র রাজনীতি মানেই হচ্ছে সন্ত্রাসী কার্যক্রম, এটা এর জন্য এটা করা হয়ে থাকে। এটার কোনো কার্যক্রম নাই, এটা কোনো বেনিফিট নাই, আছে শুধু যত ধরনের ড্রব্যাকস বা অসুবিধা যেগুলো আছে সেগুলো আছে। বন্ধ করে দিন এই সন্ত্রাস নির্ভর ছাত্র রাজনীতি নামক ক্যান্সারিয়াস ব্যবস্থাকে অনতিবিলম্বে। Kick on their ass.
Kick them out of the campuses.
Sheikh Hasina বিচার না করলে জাতিসংঘের কোনো মান ইজ্জত থাকবে না। তো কোনো ইজ্জত থাকবে কি ভাই? থাকবে না। জাতিসংঘের এখন বিচার করতে হবে। সারা বিশ্বে রিপোর্ট হয়ে গেছে, সমস্ত পত্রিকায় চলে আসছে যে শেখ হাসিনা একজন খুনি আসামি, যার জন্য ভারত চাপের মুখে পড়ছে, ভয়াবহ চাপের মুখে। হ্যাঁ, কিন্তু এখনই তো খেলার টাইম। দেখেন, এই টাইমই ইউনূস স্যার খেলে দিল আরেকটা খেলা। কোন খেলা জানেন? উনি যখন গদিতে বসে, এবারই সিংহাসনে বসে, মানে উনি যখন প্রধান উপদেষ্টা হয়, তখন একটা কথা বলছিল না ঠিক একদিন বা দুই দিন আগে, সেভেন সিস্টার নিয়ে, এই যে আমাদের সাথে জড়িত সাত বোন, বলছিল না যে আপনার সেভেন সিস্টারও শান্তিতে থাকবে না? কিন্তু আবার সেই সেভেন সিস্টারের কথা, আবার সেই সাত বোনের কথা মোহাম্মদ ইউনূস স্যারের মুখে শোনা গেছে গত 2 দিনের আগের ভাষণে। বলছে না যে সেভেন সিস্টারের এত সুন্দর একটা দেশ, মানে এই যে সাত বোন, সাতটা অঙ্গরাজ্য ভারতেরই, কিন্তু তাদের সমুদ্র নাই। সাথে আরো বলছে ভুটান, ভুটান এত সুন্দর একটা দেশ, তাদের সমুদ্র নাই। খুবই পাওয়ারফুল একটা দেশ বিদ্যুতের জন্য নেপাল, হিমালয়, সারা জীবনও ভাই এখান থেকে বিদ্যুৎ খরচ কইরা কুলাইতে পারবে না তো, হ্যাঁ কুলাইতে পারবে না। এই যে দার্জিলিং থেকে কলকাতা পর্যন্ত বহু অংশে এই নেপালের বিদ্যুৎ দিয়া চলে। বলছে সেই নেপালেরও সমুদ্র নাই, সাত বোনের সমুদ্র নাই, মানে সেভেন সিস্টারের সমুদ্র নাই, ভুটানের সমুদ্র নাই, নেপালের সমুদ্র নাই। কিন্তু আমরা ভাগ্যবান, হ্যাঁ আমরা ভাগ্যবান, আমাদের সমুদ্র আছে। ভাই সমুদ্র জিনিসটা বিশাল বড়। যখন প্লেন আবিষ্কার হয় নাই, উড়াজাহাজ আবিষ্কার হয় নাই, এই যে রাস্তাঘাট পিচ ঢালা রাস্তা আবিষ্কার হয় নাই, তখন কিন্তু এই সমুদ্রের পথেই কিন্তু এক দেশ থেকে আরেক দেশে যাইতো। যাদের মাটির সঙ্গে সমুদ্র লাগানো তারা ভাগ্যবান। মোহাম্মদ ইউনূস স্যার বলছে আমরা ভাগ্যবান, আমরা তাদেরকে রাস্তা দিয়ে দিব। মাত্র 42 কিলোমিটার, হ্যাঁ 41 কিলোমিটার থেকে 42 কিলোমিটার রাস্তা, এই রাস্তাটুকু দিয়ে দিলেই কিন্তু নেপালে সবকিছু যাইতে পারে, কারণ তাদের সমুদ্র নাই। আমাদের সমুদ্র আছে, আমাদের বন্দর থেকে তারা মালামাল নিতে পারে। তারা এখন মালামাল নিতে হয় সেই ভারত ঘুইরা অনেক টাকা খরচ কইরা বিনিময়ে বিদ্যুৎ দেয়। কিন্তু আমরা যদি সোজা রাস্তা কইরা দিই, 42 কিলোমিটার যাইতে ভাই 2 ঘন্টার ব্যাপার, আমরা যদি দেই আমাদেরকে বিদ্যুৎ দাও, দেখেন ভুটানের সাথে একটা এরকম লেনদেন হবে এবং সাত বোনের সাথে আসল লেনদেন হবে। এই সাত বোনের ঘরে যখন সোজা পথে মালামাল চলে যাবে আমাদের দেশ থেকে, দেখেন তারাও কিন্তু সমৃদ্ধ হবে, কারণ সমুদ্রের সাথে তাদের আমরা যোগাযোগ করাই দিতেছি, ইউনূস স্যার যোগাযোগ করাই দিতেছে। এখন আসেন কেন বললাম, ওই যে 8ই আগস্টে উনি বসার আগে সেভেন সিস্টার নিয়ে কথা বলছিল, আবার কেন এখন বললো? তার মানে কি জানেন, আগামী এপ্রিল মাসে বাংলাদেশ এবং ভারতের কূটনৈতিকরা মুখোমুখি বসবে যে আমরা তোমাদেরকে রাস্তা দিব এই সাত বোনকে, কিন্তু আমাদের কিছু শর্ত আছে, আমাদেরও কিছু দিতে হবে। প্রথম হলো তিস্তার পানি এবং যা যা আছে সব আমাদেরকে দিতে হবে। সাথে কাকে দিতে হবে জানেন? শেখ হাসিনাকে। হ্যাঁ, চাইতে পারে কিন্তু যে ওনারও দিতে হবে। হ্যাঁ, ওনারে দেন, সাত বোনের ঘরে রাস্তা লাগাই দেবো, ওই রাস্তা দিয়ে আপনারা মালামাল নিয়ে যাবেন। এখন সাত বোনের ঘরে মালামাল পাঠাইতে আপনাদের লাগে 4 থেকে 5 দিন, আর আমার এখান থেকে 10 ঘন্টার মধ্যে চলে যাবে। দেখেন ভারত রাজি হয়ে যাবে কিন্তু, কারণ কি জানেন, ভারতে এখন ভীষণ চাপের মুখে পড়ছে। ভারতের পত্রপত্রিকায় মোদিজিরে বুঝছেন শিকল টিকল বাইন্দা ফার্স্ট পেজে কভারেজ করতেছে। কারণ কি জানেন, উনি দেশের ইজ্জতের জন্য লড়াই করে নাই তো। আমেরিকায় গেছে ওই যে শেখ হাসিনার কথা বলতে, হ্যাঁ শেখ হাসিনার কথা বলতে বাংলাদেশ নিয়ে ঘুটঘুট খেলতে গেছিল ওইখানে। হ্যাঁ, বাংলাদেশ নিয়ে একটা প্যাচ লাগাইতে গেছিল, একটা ঘুটঘুট খেললা কিছু একটা কইরা একটা প্যাচ লাগানো যায় কিনা, মানে শয়তান মানুষের যেটা হয় আর কি, শয়তানি বুদ্ধি, নিজের দেশের মানুষটা বাইন্দা বাইন্দা পাঠাইতেছে সেটা নিয়ে কথা নাই। সেটার জন্য এখন ভারতবাসী তারে ধরছে, পার্লামেন্টে তারে ধুইয়া দিতেছে, ধুইয়া দিতেছে। এবং পত্র পত্রিকাগুলো শুরু হয়ে গেছে কিন্তু ওই যে মলম বিক্রেতা চুপ, আর কে চুপ হবে জানেন? আপা। হ্যাঁ, আপা চুপ হয়ে যাবে কিন্তু আর কোনো অডিও কল পাবেন না, চেহারা তো দেখাবেই না, আর কোনো অডিও কল পাবে না, এটা আমার বিশ্বাস, আর পাবে না যদি ঘটে একটুখানি বুদ্ধি হয়। তবে ওনারে পরামর্শ দেওয়ার লোক নাই, ওনার নাই, ওনার আশেপাশে যেগুলো আছে না, ওই যে কাউয়া কাদের থেকে আর যারা আছে সব, এগুলো হলো সব কিছু বুঝছেন বাটপারের দল, বাটপারের দল। হ্যাঁ, ওনারে ভুল বুঝায় বুঝায় আজকে এই পথে নিয়ে আসছে। ওনারে না ব্যাককল বানাইছে, সবসময় ব্যাককল বানাইছে, জানে যে এই লোকটারে পাম পট্টি দিলে খায়, এবং এই আপা আপা বললে উনি সবকিছু দিয়া দেয়। ওনার সুনজরে পড়লে, মানে আপা যদি একবার সুনজরে পড়া যায়, দেখেন না ওই সাংবাদিকগুলা সারাক্ষণ কথার আগে পিছিয়ে আপা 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 করতো, ওই আপা আপা কইরা যদি একবার নজরে পড়া যায় তাহলে তো 10 কাঠা, একবার নজরে পড়া গেলে লাইসেন্স, টাকা, ক্যাশ, এক একটা সাংবাদিকের অ্যাকাউন্টে, এই যে সাংবাদিক যেগুলো ধরা পড়ছে আর যেগুলো ভাইগা গেছে, অ্যাকাউন্টে দেখেন হাজার হাজার কোটি টাকা। চিন্তা করা যায়? ভাবা যায় না। এই আপারে না বোকাচোদা বানায় বানায় এরা মাল কামাইছে আর উনারে ফালাইছে একটা বিপদে।
ডক্টর মোহাম্মদ ইউনূস কি চিকেন নেক দখল দিতে চায়? ভাবসাব দেখে তো তাই মনে হচ্ছে। হঠাৎ করে এই 40 কিলোমিটারের দূরত্ব নিয়ে এত আলোচনা কেন করলো, একবার চিন্তা করছেন? আর দেখেন, খেয়াল করছেন একটা জিনিস, বিএনপি কিন্তু হুট করে বিএনপি কিন্তু আপনার ইন্ডিয়ার বিরুদ্ধে যাতা বলা শুরু করছে, খেয়াল করছেন? এখন দেখেন, না বলেও বা কীভাবে থাকবে, বাংলাদেশের মানুষ ইন্ডিয়াকে তো ঘৃণা করে। যে দল ইন্ডিয়াকে নিয়ে সমালোচনা করবে, ইন্ডিয়াকে ঘৃণা করবে, ইন্ডিয়ার বিরুদ্ধে অবস্থান নেবে, সেই দলই হচ্ছে বাংলাদেশের জনগণের ম্যান্ডেট পাবে। এটা হচ্ছে একদম বাস্তব কথা ভাই। আপনি মানেন আর না মানেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এইটা হচ্ছে বাস্তব কথা। বাংলাদেশের মানুষ ইন্ডিয়াকে দেখতে পারে না। আপনি একটা জিনিস খেয়াল করছেন, যখন ডোনাল্ড ট্রাম্পের কাছে বলা হয় বাংলাদেশ ইস্যু নিয়ে কথা বলতে বলা হয়, তখন কিন্তু বলে এই ব্যাপারে মোদি বলবে। মোদি কিন্তু কোনো কথা বলে নাই। কেন কথা বলে নাই? কারণ মোদি চাচ্ছে বাংলাদেশের সাথে সুন্দর সম্পর্ক তৈরি করতে, চাচ্ছে এটা। কিন্তু বাংলাদেশের জনগণ করবে কিনা সেটা তো বাংলাদেশের জনগণের ব্যাপার। এই যে নেপালের সাথে ব্যবসা করবে এই গুরুত্ব নিয়ে কথা বলতেছে, আমাদের মালামাল চিকেন মানে সেভেন সিস্টারে পৌঁছে যাবে, এগুলো কিন্তু নর্মাল ইস্যু না। তারপর বিএনপি আবার বলতেছে 3 দিন কর্মসূচি পালন করবে তিস্তা প্রকল্পের জন্য। মানে চারদিক থেকে যদি ইন্ডিয়া দাদাবাবুদের এভাবে প্রেশার দেওয়া হয়, তারা তো ভাই এই প্রেশার নিতে পারবে না। সত্যি বলতেছি, ইন্ডিয়ান জনগণ প্রেশার নিতে পারে না, ইন্ডিয়ান যারা প্রশাসন আছে তারাও প্রেশার নিতে পারে না। বাংলাদেশের ছোটো ছোটো ব্যাপার নিয়ে দেখেন না ইন্ডিয়ার টিভি চ্যানেলগুলো কীভাবে মাতামাতি করে। এই মাতামাতি করার কারণই হচ্ছে একটা, যে এরা প্রেশার নিতে পারে না, আর এদের হার্ট দুর্বল। হার্ট দুর্বল জাতি কখনো, সত্যি করে বলতেছি, একজন হার্ট দুর্বল ব্যক্তি কিন্তু লাইফে অতটা সাকসেস হতে পারে না। তবে আপনারা যেভাবেই দেখেন না কেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই মুহূর্তে এই চিকেন নেকের গুরুত্ব নিয়ে কথা বলা নর্মাল কোনো ইস্যু না, সত্যি করে বলতেছি।
এই কথাগুলো বলে সে তো সরাসরি বলবে না, সে ইন্ডিয়াকে আকার ইঙ্গিতে বোঝাইছে এবং শেখ হাসিনাকে অতি দ্রুত ইন্ডিয়ার কাছে চাইবে, অতি দ্রুত। এর আগে বলা হয়েছিল, এর আগে কিন্তু বাংলাদেশের সরকার বলছিল ইন্ডিয়াকে যে আপনাদের দেশে বসে যেন কোনো ধরনের অপকর্ম অথবা বাংলাদেশে ওই হুটহাট করে কল করা এগুলো যেন না করে। তখন কিন্তু বলছিল যে সে কীভাবে করে না করে এটা ইন্ডিয়ান সরকার জানে না। তো এটা তো আমাদের কোনো কোনো কথায় পাত্তাই দিচ্ছে না। তো পাত্তা না দিলে আপনার যদি কেউ যদি সুন্দরভাবে কথা না শোনে তাহলে তো জোর করতে হবে, ঠিক না? তাকে শোনানোর জন্য শোনা মানে যে কথা যেন শোনে এটা বাধ্য করতে হবে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস মেবি সেই পথে হাঁটতেছে, এই জন্যই হঠাৎ করে চিকেন নেকের এত গুরুত্ব হয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। <laughs> চিকেন নেক নিয়ে বৃহৎ একটা ভাষণ আমি দেখলাম, মেবি 15 থেকে 20 মিনিটের একটা ভাষণ হবে যেটা চিকেন নেক নিয়ে। যাই হোক, আমরা বাংলাদেশের জনগণ শান্তিতে থাকতে চাই, বাংলাদেশের জনগণ ইন্ডিয়াকে ঘৃণা করতে চায়, বাংলাদেশের জনগণ awami league কে ঘৃণা করতে চায়, এটা নিয়ে বেঁচে থাকতে চায়। তো এটার জন্য যা যা করার দরকার সব কিছু করতে আমার মনে হয় বাংলাদেশের জনগণ রাজি আছে।
প্রিয় দর্শক, আমি আশা করছি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন। আজকের মতো নিউজটি শেষ করছি, এখানেই সমাপ্ত। পরবর্তীতে নতুন কোনো টপিকস নিয়ে আবার দেখা হবে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।